শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে থাপ্পড় মেরেছেন মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান। থাপ্পড়টা কি রাগের বশের ছিল, নাকি শুধুমাত্র আদর ছিল, কিংবা আলতো করে শাসন ছিল, এটা নিয়ে চলছে নানামুখী আলোচনা। যেখানে দেখা যায় ছোট থেকে ছোট নবীন মানুষ এই বড় ওলামায়ে কেরামদেরকে নিয়ে, তাদেরকে নিয়ে অসাধু ভাষায় গালমন্দ করছেন, বাজে মন্তব্য করছেন। একমাত্র প্রত্যক্ষদর্শীরাই বলতে পারবে সেখানে ঘটনাটি কি হয়েছিল। আসল ঘটনা না জেনে তাদের ব্যাপারে বাজে মন্তব্য করা মোটেই সমীচীন নয়। মামুনুল হকের যারা ভক্ত আছেন তাদের কাছে বিষয়টা বেশি খারাপ লেগেছে, আর তারাই এই সমালোচনায় অংশগ্রহণ করেছে। কিন্তু আমি নিজেও একজন মামুনুল হকের ভক্ত, আমি মামুনুল হককে অনেক ভালোবাসি। তাই বলে মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান মামুনুল হককে থাপ্পড় মেরেছেন, এর জন্য মাহমুদুল হাসান সাহেবকে গালিগালাজ করতে হবে, বাজে মন্তব্য করতে হবে, এটা মোটেই সমীচীন নয়। মাহমুদুল হাসান সাহেব তিনি মামুনুল হকের উস্তাদের বয়সী, অনেক বেশি বয়স তার। কাজেই আমরা যারা কওমিয়ান, যারা কওমিতে লেখাপড়া করেছি, আমরা শুধুমাত্র যাদের কাছে ক্লাস করেছি, যারা আমাদেরকে পড়িয়েছেন, তারা তো আমাদের উস্তাদ আছেই, কিন্তু আমাদের উস্তাদের বয়সী যারা, আমরা তাদেরকেও উস্তাদের মতোই সম্মান করি। এটাই কওমির শিক্ষা, এটাই কওমির আদর্শ। কিন্তু আজকে তাদের আদর্শ কোথায় গেল? ভিডিওতে দেখা যায় মামুনুল হককে যখন মাহমুদুল হাসান সাহেব থাপ্পড় মারলেন, থাপ্পড় মারার পরে দৃশ্যটা আমরা স্পষ্ট দেখতে পাই, যেখানে মামুনুল হক হাসোজ্জ্বল চেহারায় হাসি মুখে তার সঙ্গে মুসাফা করলেন, কোনো ধরনের খারাপ প্রতিক্রিয়া ব্যক্ত করেননি। এর থেকেই বোঝা যায় থাপ্পড়টা ছিল শুধুমাত্র শাসন করাও হতে পারে, আবার এটা ভালোবাসার বহির্প্রকাশ হতে পারে। অনেকেই বলছেন যদি ভালোবাসার বহির্প্রকাশ হয় তাহলে তিনি যখন জেলে ছিলেন, মামুনুল হক যখন জেলে বন্দী ছিলেন, তখন এই ভালোবাসা কোথায় ছিল? তখন ভালোবাসা কোথায় ছিল? আসলে এই কথাটা একদমই সমীচীন নয়। কারণ আপনিও তো ভালোবাসেন, আপনি কি করেছেন তিনি যখন জেলে ছিলেন? তখন পরিস্থিতিটাই অন্যরকম ছিল, এটা বুঝতে হবে। আমি ভালোবাসি, আপনি ভালোবাসেন, মামুনুল হকের জন্য আমি কি করেছি, আপনি কি করেছেন? এখন তো আমরা সবাই ভালোবাসার দাবিদার। সুযোগের সময়, ভালো সময় সবাই ভালোবাসা দেখায়, কিন্তু বিপদের সময় সহজে ভালোবাসার বহির্প্রকাশ ঘটানো যায় না, ভালোবাসা দেখানো যায় না। কাজেই ওলামায়ে কেরাম তারা আমাদের মুরব্বী, আর যারা বয়স্ক যারা প্রবীণ তারা তো সবাই আমাদের মাথার তাজ, সবাই আমাদের মুরব্বী। তাদেরকে নিয়ে বাজে কথা বলার সময়, তাদেরকে নিয়ে সমালোচনা করার সময় অন্তত একবার গভীরভাবে ভাবা উচিত।